একাই লড়বে আইপিএফটি। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা আরও একবার জানিয়ে দিলেন আইপিএফটি নেতা মঙ্গল দেববর্মা। এদিন মঙ্গল দেববর্মার সঙ্গে সাংবাদিক সম্মেলনে ছিলেন দলের সহসভাপতি অনন্ত দেববর্মা সহ আরও অনেকেই। মঙ্গল দেববর্মা জানিয়েছেন, দুটো লোকসভা আসনেই একা লড়াই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জন্য পাঁচ সদস্যক একটি কমিটিও গঠন করা হয়েছে, যারা প্রার্থীদের বাছাই করবেন। মঙ্গল দেববর্মা জানিয়েছেন, সেই পাঁচ সদস্য কমিটিতে রয়েছেন দলের সভাপতি এনসি দেববর্মা এবং সম্পাদক মেবার কুমার জমাতিয়াও। যদিও ন মার্চ আগরতলা প্রেস ক্লাবে মিট the press অনুষ্ঠানে বিজেপি সভাপতি তথা মুখ্যমন্ত্রী বিপ্লব দেব বলেছিলেন, আইপিএফটির কেউ কিছু একটা বললেই তা হবে না। আইপিএফটি দলের সভাপতি এনসি দেববর্মা তিনি যদি বলেন একা লড়বেন তাহলেই মানা যায়, অন্যদের কারো বক্তব্যের তেমন কোনো দাম নেই। যদিও মঙ্গলবার মঙ্গল দেববর্মা বুঝিয়ে দিয়েছেন, তারা যদি বিজেপির সঙ্গে লোকসভায় আঁতাত করেন তাহলে তাদেরকে একটি আসন ছাড়তে হবে।
শুধু বলে গেছেন। তা লোকসভার ইলেকশনের ম্যাটারটা এখানে ফাইনালাইজ হবে না, আলোচনা হবে না, এটা দিল্লিতে হবে। আমরা ওয়েট করেছি, কিন্তু তারপরেও কোনো রেসপন্স নেই। আমরা one to one Amit Shah, Ram Madhavji, Himanta Biswa Sarma, Sunil Deodhar এবং ত্রিপুরার বিজেপির বরিষ্ঠ নেতাদেরকে সবাইকে এক একটা করে ওই ম্যাটারটা নিয়ে মেমোরেন্ডাম দিয়েছি, যাতে একটা হলো আমাদের সিট দেয়, সেটা হচ্ছে পূর্ব ত্রিপুরা এসটি সিট আছে। তা নিয়ে যেহেতু এখনও দোয়াশাই আছে, ইলেকশন ঘোষণা হয়ে গেছে, তারপরেও আমাদের সঙ্গে আলোচনার ডিসিশন চূড়ান্ত হয়নি। আমরা গত গত পরশু দিন চিফ মিনিস্টারের সঙ্গে একটা বৈঠক আমাদের হয়েছিল সাত তারিখে। তখন তখনও আমরা উল্লেখ করেছি যে এই লোকসভা ইলেকশনটা নিয়ে অন্ততপক্ষে দুটা পার্টির মধ্যে আলোচনার দরকার। ওনারা যাই বলুক, আমাদের ডিমান্ড ওইটি থাকবে, পূর্ব ত্রিপুরাতে আইপিএফটিকে দিতেই হবে অ্যালায়েন্সের পক্ষের থেকে নতুবা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে। যদি আমাদের পূর্ব ত্রিপুরাটা দেই তাহলে আমরা পশ্চিম ত্রিপুরাতে বিজেপিকে দেব। আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমরা ইলেকশন কন্টেস্ট করব। আর যদি পূর্ব ত্রিপুরা আমাদেরকে না দেয় তাহলে দুটা সিট, পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা, দুটো সিটেই আমরা এককভাবে লড়ব। সেটাই হচ্ছে আমাদের last and final decision.
Bureau report, channel Dinraat.